আজ আমি চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি বাড়িতে কিভাবে আমি রান্না করছি সেই রেসিপি নিয়ে। এখানে আমি আলু পটল ভালো করে কেটে নিয়েছি, কেটে জল দিয়ে ধুয়ে রেখে দিলাম আর অল্প একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর সাথে রয়েছে গোটা চারেক টমেটো টুকরো করে রাখা। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আর আজকে আমার রান্নাতে লাগছে নারকেল কোড়া, তো অল্প একটু নারকেল আমি কুড়ে নিয়েছি। আর এখন গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে জলের মধ্যে ভিজিয়ে রাখা পটলগুলো আমি এখন এই তেলের মধ্যে দিয়ে হালকা ফ্রাই করে নেব। এখানে দেখুন পটলের খোসাটা আমি কিন্তু সম্পূর্ণ বাদ দিইনি, আপনারা এইভাবেই পটলের খোসাটা ছাড়িয়ে নেবেন। আর এখন এই পটলটার মধ্যে আমি একটু অল্প নুন দিয়ে দিলাম, তার কারণ পটলটা যখন খাবার সময় মুখে পড়বে পটলের মধ্যে নুনটা ঢুকে থাকবে সেজন্য। এই সর্ষের তেলের মধ্যে পটলটা আমি হালকা করে এইভাবে ফ্রাই করে নিচ্ছি। পটলটা খুব বেশি ভাজবো না। এই যে দেখুন একটু লালচে লালচে কালার এসছে। এখন আমি পটলগুলো থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি ডুমো করে কাটা আলুগুলো, এটাও ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন চিংড়ি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া ছিল, এই চিংড়ি মাছগুলো এখন ওই তেলের মধ্যে দিয়েই হালকা ফ্রাই করে নেব এক মিনিট মতো। তার কারণ চিংড়ি মাছ বেশি ভাজা যায় না, বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, খাবার সময় মুখের মধ্যে শক্ত লাগবে। চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এই রান্নাটার মধ্যে একটা স্পেশাল উপকরণ আমি দেব, সেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পোস্ত। পোস্তটা আপনারা জলে ভিজিয়ে রেখেও বাটতে পারেন। আর এখানে নিয়েছি নারকেলটা, নারকেল যেটা আমি কুড়িয়ে রেখে দিলাম সেখান থেকে দু চামচ মতো নারকেল কোড়া দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখন এগুলো সমস্ত কিছু পেস্ট করে নেব। চিংড়ি মাছ ভাজা তেলটার মধ্যে আরেকটু তেল আমি অ্যাড করে দিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা এলাচ আর দু টুকরো দারচিনি।
এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। এই ফোড়নটা হয়ে গেলে সুন্দর গন্ধ বার হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এখন এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এই পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও চটপট হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন, আর এখন দিয়ে দিলাম আদা বাটা। আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এই মশলাটা এখন কষিয়ে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেজন্য একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন দিলাম হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো আন্দাজ করে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, অল্প একটু জল দিলাম এর মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। এক চামচ চিনি দিলাম স্বাদ ব্যালেন্স করার জন্য। ভালো করে এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে রেডি হয়ে গেছে। যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম পোস্ত, নারকেল আর টমেটো দিয়ে, সেই পেস্ট এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। মশলাটার সঙ্গে এই পেস্টটা ভালো করে আমি এভাবে একটু কষিয়ে নেব। আর এই পেস্ট যদি দেওয়া হয় এই রান্নাটাতে, তাহলে কিন্তু এর স্বাদ খুবই ভালো হয়।
ওই পেস্টটা যে পাত্রতে ছিল সেই পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও জল দিতে পারেন, যেহেতু আমি এখানে বেশি গ্রেভি করতে চাইছি সে কারণে আমি অল্প একটু জল দিয়েছি। মশলাটা তো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো। ভালো করে মশলার সঙ্গে এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর কালারের জন্য আমি এখন এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার। চিংড়ি মাছটা ভেজে তো রাখাই ছিল আগে থেকেই, চিংড়ি মাছটা এখন দিয়ে দেব। তারপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। চা চামচের এক চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। সমস্ত উপকরণ এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। রান্না আমার অলমোস্ট ডান হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। কালারটা দেখুন কেমন এসেছে, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।